আলাইকুম। আজকে আমার এই কথা, আমার কিছু কথা আমার প্রবাসী ভাইদের জন্য। প্রবাসী ভাইয়ের আমার আজকের কথাগুলো নোট করবেন, আজীবন মনে রাখবেন। এটা আপনাদের ভালোর জন্য বলছি। আমি অনেকের আলহামদুলিল্লাহ পরামর্শ দিছি, তারা কাজ আমার পরামর্শ অনুযায়ী তারা কাজ করছে, ফলাফল আলহামদুলিল্লাহ পাইছে। বরং উল্টা আমাকে অনেকে দোয়া করে। আমি একটা পরামর্শ দিছি, এই পরামর্শটা আপনাদের সবার জন্য। দেখেন, আপনারা যারা প্রবাসে গেছেন ভাই, অনেক ত্যাগ তিতিক্ষা করে বিদেশে গেছেন, অনেক মায়া মহব্বত ভালোবাসা সব কিছু উজাড় করে বিদেশে মাটিতে চলে গেলেন, সব কিছু ছেড়ে বিদেশে চলে গেলেন। কি কারণে? একমাত্র কর্মের কারণে। পরিবার দিকে পরিবার দিকে দেখিয়া, ছেলে মেয়েদের দিকে তাকিয়া, মা বাবা ভাই বোন দিকে তাকিয়া বিদেশে চলে গেলেন। হাজার হাজার মাইল দূরে, সাত সাগর তেরো নদী পার হইয়া ওখানে কাজ করতে গেছেন। কিন্তু এতটুকু মনে রাখবেন ভাই, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা কিছু বোকামি কাজ করে, বোকামি কাজ করে। কেমন বোকামি দেখেন, প্রবাসী ভাইয়েরা যখন ইনকাম করে সম্পূর্ণ অর্থ বাড়িতে ডালিয়ে দেয়, দিয়ে দেয়। দেখা যাচ্ছে এমন হয় তাদের আকামা করার জন্য তাদের কাছে টাকা থাকে না। মিডল ইস্টে তো প্রত্যেক বছর তো আকামা করতে হয়, তাই না? কিন্তু প্রবাসীদের সবচেয়ে ফেরা, সবচেয়ে থেকে কষ্ট এখানে বছরে বছরে আকামা করতে হয়, এখানে তাদের কষ্ট। আকামাটা করতে পারলে এখন স্বাধীন। তো যাই হোক, যে কথা বলতেছিলাম, আপনারা আবেগ দিয়া কোনো কাজ করবেন না, একটু বিবেক দিয়ে কাজ করবেন। কারণ কষ্টটা আপনি কষ্ট করতেছেন, এটা আপনি সব কিছু ত্যাগ করতেছেন। কঠিন কাজকে আপনি সহজ করে ইনকাম করতেছেন। যে কঠিন কাজ দেশের বাড়িতে জীবনও করেননি, ওই কঠিন কাজটা আপনি বিদেশে করতেছেন দুটা পয়সার জন্য, দুইটা টাকার জন্য। পরিবার দিকে তাকাইয়া, মা বাবার দিকে তাকাইয়া, ভাই বোনদের দিকে তাকাইয়া, সব কিছুর দিকে তাকাইয়া কষ্টের কাজটাকে সহজ করে ইনকাম করতেছেন। কিন্তু আপনারা আবেগী হয়ে সম্পূর্ণ অর্থ, মাসিক যে স্যালারিটা পান, এটা বাড়িতে ডাইলে দেন। তো যাই হোক, আমার একটা পরামর্শ আপনাদের কাছে, হ্যাঁ, বাড়িতে যদি কোনো ঋণ থাকে, এক নম্বর আপনার পয়েন্ট থাকবে ঋণকে দূর করতে হবে। মনে রাখবেন, ঋণ দূর করতেই হবে আপনাকে। কারণ আপনি ঋণ করে বিদেশে গেছেন, এখন আপনাকে শোধ করতে হবে।
ঋণ শোধ করার পর আপনার কি কাজ জানেন? আপনার কাজ হবে কিছু অর্থ আপনার ইনকাম থেকে কিছু অর্থ আপনি একটু সেভ করবেন, বুঝতে পারছেন? ধরুন আপনি পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করেন, স্যালারি পান। আপনি চেষ্টা করবেন ওই পঞ্চাশ হাজার টাকা থেকে দশটা হাজার টাকা নিজের কাছে রাখার জন্য, বুঝতে পারছেন? দশটা হাজার টাকা যদি আপনি প্রত্যেক মাসে সেভ করেন, আপনি কি জানেন বছর আপনার কত হয়? এক লক্ষ বিশ হাজার টাকা। আপনি যদি ধরেন এভাবে যদি কিছু টাকা সেভ করে করে, এটা নিজের ব্যক্তিগত ভাই, আপনার আজীবনের জন্য আপনার জন্য লাগবে। শুনেন, এক সময় আপনি বৃদ্ধ হয়ে যাবেন, বয়স্ক হয়ে যাবেন, তখন পরবর্তী কী হবে আপনি চিন্তা করেন তো। আপনি তো আজীবন বিদেশে কাটাইলেন, আপনার কাছেই একটা টাকা নাই, তখন আপনি কি করবেন? আইসা কি ছেলে মেয়েদের কাছে হাত পাততে হবে, স্ত্রীর কাছে? ভাই বাংলাদেশে ওটা কী চলে এটা আমরা দেখতে আসি। অনেক প্রবাসী ভাইয়েরা ভাই বয়সকালে বিদেশ থেকে আসে, মূল্য পায় না, কেউ মূল্যায়নও দেয় না, টাকা নেই। বাইরে মানুষ বাদ দেন না, ঘরের মানুষ তো আপনাকে মূল্যায়ন করবে না, টাকা নেই যে আপনি তো বিদেশ থেকে আসছেন। কিন্তু আপনি যে প্রত্যেক মাসে মাসে সব ডাইলে দিচ্ছেন, সেভ না কইরা আবেগে, আরে আমার পরিবার যা কিছু পরিবারকে সন্তুষ্ট রাখতে হবে, সব সাইডে দিচ্ছেন, সব ফালাই দিচ্ছেন, সব কিছু ডাইলে দিচ্ছেন, আপনি একটা টাকা টাকা রাখলেন না, নিজের কাছে একটা টাকা সেভ করলেন না। বেলা শেষে বেলা শেষে আপনাকে কি করতে হবে? সবার কাছে ছোট হয়ে চলতে হবে। অতএব আমার একটা পরামর্শ, অর্থ নিজের অর্থকে যাহা কিছু কামান, নিজের অর্থ থেকে কিছু টাকা হলেও নিজের জন্য সেভ করবেন। প্রত্যেক মাসে যদি পঞ্চাশ হাজার টাকা বেতন পান, দশ হাজার টাকা, যদি এক লাখ পান বিশ হাজার টাকা, যদি আরও বেশি পান জমা রাখবেন। দ্বিতীয় নম্বর কথা, বাড়িতে কোনো কাজ নাই, কিচ্ছু নাই, আপনার পুরো বেতনটা রাখতে পারবেন। ভাই একটা সংসার চলার জন্য লাখ লাখ টাকা লাগে না, মাসে বিশ হাজারের যথেষ্ট বা তিরিশ হাজার যথেষ্ট। হুম আপনি ধরেন এক লক্ষ টাকা মাসে বেতন পান, এক লক্ষ টাকা ফাটা দিলেন, জানেন আপনি এক লক্ষ টাকা কদিন চলতে পারবে? কমসে কম সে তিন তিন থেকে চার মাস, যদি ফ্যামিলি বড় হয় তিন থেকে চার মাস চলতে পারবে যদি ফ্যামিলি বড় হয়। আর ছোট হলে কমসে কম ছ মাস। তো কমসে কম ছ মাস ছ মাস আগে আপনি এক লক্ষ টাকা ফাটা দিচ্ছেন, এই এক লক্ষ টাকা বলবেন যে এক লক্ষ টাকা তোমরা ছ মাস চলবা। হ্যাঁ, কারণ আমার ঋণ নাই, আমার কিচ্ছু নাই, আলহামদুলিল্লাহ ঘর দরজা সবই আছে, সবই আছে।
অতএব তোমরা ছ মাস চলবা, বাকি ছ মাস কী করবেন আপনি? আপনি টাকাটা জমাবেন, কারণ আপনি ইনকাম করতেছেন, আপনি কষ্ট করতেছেন, এটা জমা করতে হবে। হ্যাঁ, পাশাপাশি অর্থ সম্পদ, কিছু সম্পদ কিনেন, সম্পদ কেনার জন্য চেষ্টা করবেন, কিন্তু টাকা আপনাকে সেভ করতে হবে। কী কারণে সেভ করবেন? ভবিষ্যৎ চিন্তা করে, ভবিষ্যৎ চিন্তা করে। আমি আমার এক পরিচিত, সে নতুন গেছে, তাকে আমি একটা পরামর্শ দিছি। বিদেশে যাওয়ার আগে আমি বলছি, শোনো, বিদেশ তো যাইবা, যাওয়ার আগে তুমি বলো তো তোমার কোনো অ্যাকাউন্ট আছে কি না? কোন অ্যাকাউন্ট কী করবো আমি, অ্যাকাউন্টে কী করবো আমার বলতেছে। আমি কেন, তুমি ইনকাম করবা, তোমার নিজের কিছু সেভ রাখবে না? নিজের জন্য কিছু সেভ রাখবে না টাকা পয়সা? তো যাই হোক, হঠাৎ করে তার মাথায় একটু ঢুকে গেছে, হ্যাঁ কথা তো ঠিকই, আমি ইনকাম করবো, আমি কষ্ট করব, অন্তত মাসে আমি দশটা হাজার টাকা তো আমাকে জমা করতে হবে, এটা আমার ব্যক্তিগত টাকা। কারণ আমি আমার টাকা খরচ করে, ঋণ তো ঋণ হোক আর যেরে হোক, আমার টাকা খরচ করে তো আমি বিদেশে যাচ্ছি, অত আমাকে তো কিছু সেভ করতে হবে। ওই প্রবাসী ভাই আলহামদুলিল্লাহ চার পাঁচ বছরে টাকা জমাইয়ে প্রায় আট দশ লক্ষ টাকা জমাইছে সে। আমাকে ফোন দিয়ে বলছে, ভাই আপনাকে ধন্যবাদ, প্রত্যেক মাসে আমি যাহা ডালছি এগুলোর নাম নাই। হ্যাঁ, ভাইয়ের দরকার টাকা দিয়ে দিছি, বোনের দরকার টাকা দিয়ে দিছি, মার দরকার টাকা দিয়ে দিছি, স্বাস্থ্য জ্যাঠতো ভাই বন্ধু যত যার দরকার দিয়ে দিছি। বাড়িতে আসে দেখলাম কোনো উন্নত নেই, যেগুলো দিয়েছি নামে নাই। আমার যেগুলো আছে এটা আমার শক্তি, আমার শক্তি। দুই চার দশ লাখ টাকা জমা থাকলে আর কিছু লাগে, আজীবন আপনি চলতে পারবেন আলহামদুলিল্লাহ। কিন্তু আপনার যে যেটা জমালেন এটা কেউ যেন না জানে। হ্যাঁ, নমিনিও, যেটা নমিনি যেটা বলা হয় ব্যাংকের, আপনার মা থাকলে মার নামে, বাবা থাকলে বাবার নামে, আপনার যাকে পছন্দ হয় বিশ্বস্ত মানুষকে নমিনি করেন, কারণ হায়াত মত আল্লাহর হাতে, বুঝতে পারছেন? অতএব আমার একটা পরামর্শ আপনার কাজে লাগান, ইনশাল্লাহ অবশ্য অবশ্যই এটা ফলাফল পাইবেন, ভোগ করতে পারবেন। ভাই সব ডাইলে যদি পনেরো বিশ বছর বিদেশ করলেন আপনি, সব ডালি দিলেন, আপনি চিন্তা করতেন বাংলাদেশে আসে আপনি কি করবেন, বাংলাদেশে এসে আপনি কি করবেন বলেন, একটু চিন্তা করে দেখেন তো। কারণ আপনার তো কোনো টাকাই নেই। তখন ছেলের কাছে ছোট, মেয়ের কাছে ছোট, স্ত্রীর কাছে ছোট হয়ে থাকবেন, মা বাপ থাকলে মা বাবার কাছে ছোট হয়ে থাকবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে ছোট হয়ে থাকবেন। তখন মনে হয় যে আপনার মতন অসহায়, আপনার মতন গরিব আর কেউ নাই। তখন নিজেকে, নিজের জীবনটাকে মনে হয় যে একটা অহেতুক একটা জীবন আপনি গড়াইলেন।
টাকা পয়সা থাকলে আলহামদুলিল্লাহ সবাই দাম দিবে। অতএব আমার এই পরামর্শটা আপনারা একটু কাজে লাগান। বিশেষ করে প্রবাসী ভাইদেরকে আমি আপনাদেরকে বারবার এই কথাটা বলি, নিজের অর্থ থেকে, নিজের ইনকামের অর্থ থেকে কমসে কম চার পাঁচ পার্সেন্ট টাকা আপনি জমা করবেন। পঞ্চাশ হাজার যদি বেতন হয় দশ হাজার টাকা জমা করেন, এক লাখ হলে বিশ হাজার জমা করেন। ঋণ না থাকলে সংসার খরচ যেটা আসে এটা দিবেন, বাদ বাকিটা রেখে দিবেন। কারণ আপনি ইনকাম করতেছেন, আপনাকে ওইভাবে চলতে হবে। আমার কথা যদি কেউ মনে কষ্ট নিয়ে থাকেন অনুগ্রহ করে ক্ষমা করে দিবেন। ভালোর জন্য বলছি। আসসালামু আলাইকুম।